নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের আগেই পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। পাঁচটা রাশির নাম বলবো যাদের ব্রেন কিন্তু খুব শার্প হয়। তারা যদি মনে করেন যে ঠিকটা আর ভুলটা ধরবেন, তারা ঠিক ধরতে পারেন, বুঝতেও পারেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, গড গিফটেড একটা পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে তারা যদি কাজে লাগান পজিটিভ ওয়েতে, তারা কিন্তু অনেক দূর যেতে পারেন এবং উন্নতিও করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে সাদা কালো সব তাদের তারা বুঝতে পারেন। মেষ, বৃষ, সিংহ, কন্যা, আরেকটা রাশি আছে। আপনাদের মধ্যে এই পাঁচটা রাশির মধ্যে কার কোন রাশি এবং কি মিলছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। পঞ্চম রাশি কুম্ভ।